নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি বানিয়ে নেব tormujer sorbot. এই প্রচণ্ড গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা tormujer sorbot খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে এই tormujer sorbot বানাতে কি কি ব্যবহার করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তরমুজগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি চিনি গুঁড়ো করে, আর বিট লবণ নিয়ে নিয়েছি, পাতি লেবু নিয়েছি, পুদিনা পাতা নিয়ে নিয়েছি। ব্যাস, এ কটা উপকরণ দিয়েই হয়ে যাবে। এবার একটা মিক্সিং জারে তরমুজগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ব্লেন্ড করে নেব। এবার এটা ব্লেন্ড করে নিচ্ছি। তরমুজটা ব্লেন্ড করে নিয়েছি। এবার এরকম ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নেব। এইভাবে এটাকে আমি ছেঁকে এর জুসটা বের করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব দু চা চামচ গুঁড়ো করে রাখা চিনি, আর দেবো এক চা চামচ বিট লবণ, আর একটা গোটা পাতি লেবু রস দিয়ে দেব, আর দিচ্ছি পুদিনা পাতা। আর পুদিনা পাতাগুলোকে একটু থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই হাতাটা মেপে দু হাতা মতন সোডা। সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সোডাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বাচ্চাদের জন্য বানালে সোডাটা অ্যাভয়েড করাই ভালো। এরপর দিয়ে দিলাম এর মধ্যে আইস কিউব। আইস কিউবটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম।
এরপর এর মধ্যে আমি কিউব কিউব করে কেটে রেখেছিলাম তরমুজগুলো, সেগুলো দিয়ে দিলাম। এটা মুখে পড়লে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এরপর এটাকে একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট tormujer sorbot। এই গরমে বানিয়ে ফেলতে পারেন। এরকম ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে কিন্তু এই গরমে দুর্দান্ত লাগে। আপনারা বানিয়ে ফেলতে পারেন, অল্প কটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। আমি আর একটা গ্লাসে আর এক অন্যরকমভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে এভাবেও বানিয়ে ফেলতে পারেন। এরকম তরমুজের কিউবগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো স্লাইস করে রাখা পাতিলেবু, অল্প পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি গুঁড়ো আর হাফ চা চামচ বিট লবণ, আর দিয়ে দেবো এখানে সোডা। তারপরে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি তরমুজের জুসটা। তাহলেই তৈরি হয়ে যাবে অন্য ধরনের তরমুজের এক শরবত। ওপর থেকে কটা আইস কিউব দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা লাগবে খেতে। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে দু রকমের tormujer sorbot। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।